সুরমা লাগা রে, আতর লাগা রে, আকাশে খুশির চাঁদ উঠেছে। ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে, আরে ঈদ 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 এসেছে, ঈদ ঈদ।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? নতুন আরেকটি ভ্লগ নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। যারা দেশে বা দেশের বাহিরে থাকে সবাইকে জানাই ঈদ মুবারক। দিনটি ছিল সোমবার, বাংলাদেশে সেই দিন ঈদের দিন। তো আমাদের ছিল চাঁদ রাত, কারণ সব দেশের ঈদ পরেই newzealand-এর ঈদ শুরু হবে মঙ্গলবার। তো আমি ঘুম থেকে ওঠার পরে দেখলাম শ্বশুর বাসা থেকে ফোন এসেছে যে নূরকে যেন আমরা এই ঈদ কুরবানি করাটা দেখাই। আলহামদুলিল্লাহ, দূর থেকে এটা দেখেই যেন শান্তি। অবশ্য আমি এগুলো দেখতে পাই না, বাট কিছু করার নেই, নূরের জন্য তো দেখতেই হচ্ছে। তো আপনারা হয়তো বা খেয়াল করছেন ভিডিও কলে পুরোটা ভিডিও নূর দেখছে এবং কান্না করছে যে এটা কেন করা হয়। তারপর আমি ওকে বুঝালাম অ্যাজ এ আসলে ঈদুল আজহার মেন কারণটা কি, কিসের জন্য আমরা এটা করি। তো ওর দাদা ওকে খুবই আদর করে, যার কারণে ওকে ভিডিও কলে সম্পূর্ণটা দেখাচ্ছিল। আরও বলছিল আমার দাদা ভাই কষ্ট করে গরুটা কিনেছে, কেন এটা কাটা হলো? তো তখন ও দাদা বলছে তুমি যদি দেশে আসো আমি তোমাকে আরও একটি গরু কিনে দিব, তুমি একদমই কান্না করো না। তো দেখুন ক্ষণিকের মধ্যেই আমাদের গরুটা আলহামদুলিল্লাহ কুরবানি করা হয়ে গেল এবং একদমই রক্তে লাল হয়ে গেল বাড়ির চারপাশটা। এবং নূর তখন বায়না করে আমি গরুর সামনে গিয়ে ওর চেহারাটা শেষবারের মতো দেখতে চাই। কি অদ্ভুত না, তাই না? বাচ্চাদের কি বায়না হতে পারে। এখানে আমার চাচা শ্বশুর ছিল দুইজন, দুইজনই এখানে দাঁড়িয়ে ছিল, আর আমার শ্বশুর তো অবশ্যই ছিল। এই তো দেখুন নূরকে তার গরুর ফেস দেখানো হচ্ছে যে দেখো শেষবারের মতো গরুর ফেসটা দেখে নাও। তো ও ভালো করে গরুটাকে দেখে নিচ্ছিল। এবং এই গরু নিয়েও না অনেক মজার ঘটনা ছিল। নূর প্রথমে ভেবেছিল গরুর কালার ছিল ব্ল্যাক কালার এবং এটা ওর একদমই পছন্দ ছিল না, এবং পরবর্তীতে জানতে পারি যে না, গরুটা লাল কালার ছিল। গরুর পর্ব শেষ, এবার আমাদের পর্ব শুরু। তো এই তো দেখুন ঘুম থেকে উঠেই যা দেখতে পেলাম, আমার মামুনি সব ধরনের ঈদের অনুষ্ঠান এর আয়োজন শুরু করে দিয়েছে। তো মুরগির রেজালা এখানে হয়েই যায় এবং এখানে আমরা রেখেছিলাম কিছু এক্সট্রা রাখার জন্য, এবং সাথে সাথে ল্যাম্পের মাংস এখানে বসিয়ে দিয়েছে। যেহেতু চাঁদ রাতে সব রান্নার আয়োজন হচ্ছে, ঘর একদমই পুরো মেসি হয়ে যাচ্ছিল। এখানে মামুনি বড় বড় চিংড়ি, একদম এখানে অনেক বড় বড় চিংড়ি ছিল, প্রায় দেখুন আমার একটা এক ঘিবার মতো হয়ে যাবে। তো এগুলোকে ভুনা করা হবে। তো এখানে মামুনি এখানে রেখেছে, এগুলোকে কেটে ধুয়ে মুছে সবকিছু ঠিক করে রাখবে। আর এখানে বড় বড় মাছের দুটো পিস রেখেছে যে উনি এখানে মাছের কোফতা করবেন এর জন্য।
আর এখানে মশলাপাতি সব অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে, চুলার এখানেও অবস্থা খারাপ, তো এগুলো সব অবশ্য গুছানো হয়ে যাবে। আর এখানে আমি ছোট বাবুর ড্রেস আপ, ঈদের ড্রেস আপ আমি এগুলো সব প্রিপারেশন নিয়ে রাখছিলাম যে ওকে কি পরাবো। কারণ আসলে মজার ঘটনা হলো আমাদের বাংলাদেশ থেকেই, I mean আমার শ্বশুর বাড়ি থেকে এবার আমাদের ঈদের পোশাক পাঠানো হয়েছিল, বাট আনফর্চুনেটলি সেটা আমাদের ঈদের দিন আসার কথা। সো ঈদের আগে আসলে হয়তো বা পরতে পারতাম, তাই আমি সব কিছু আমাদের আগের অন্যান্য যে ড্রেস আপ ছিল সব প্রিপারেশন করে রাখি। আর এই তো রাতের বেলা শুরু হয়ে যায়, মেহমানে ভরে যায়, ছোট ছোট বাচ্চারা এটা অলওয়েজই করে, যেহেতু এজ এ আমি ওদের একটা আন্টি, যতটুকু মেহেদি আমি পারি ওদেরকে দিয়ে দেওয়ার ট্রাই করি। আর এইখানে আমার ছোট্ট বাবাটা খেলনা দিয়ে দেখুন কি শুরু করে। তো এই ছিল আমার newzealand থেকে চাঁদ রাতের ভ্লগ। নিয়ে আসবো নতুন ঈদের ভ্লগ নিয়ে এবং কুরবানির ভ্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।
ঈদ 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 এসেছে, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক। রোজা রেখেছি, দোয়া করেছি আল্লাহর।